আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু গুড নিউজ দেব। নিউজটি হচ্ছে যারা সার্বিয়া যেতে চাচ্ছেন তাদেরকে নিয়ে। তার আগে বলে নিচ্ছি, বর্তমানে নন সেনজেন কান্ট্রির মধ্যে সার্বিয়া, বেলারুশ, আলবেনিয়া এই তিন দেশের ভিসা হচ্ছে। তবে এই তিনটি দেশ সার্বিয়া, বেলারুশ, আলবেনিয়া এই তিনটি দেশের মধ্যে কোন দেশে গেলে আপনি রিস্ক মুক্তভাবে সুন্দরভাবে যেতে পারবেন, এই তিনটি দেশের মধ্যে কোন দেশে আপনি সুন্দরভাবে রিস্ক মুক্ত হয়ে যেতে পারবেন, অর্থাৎ সার্বিয়া, আলবেনিয়া, বেলারুশ এই তিনটি দেশের কোন দেশে রিস্ক ছাড়া যেতে পারবেন, এই বিষয় নিয়ে আজকের আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেব। তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, যারা সার্বিয়া, বেলারুশ, আলবেনিয়া এই তিন দেশে যেতে চাচ্ছেন, বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, অনেক দিন ধরে ঘোরাফেরা করছেন, তারা অবশ্যই যেতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আমরা আপনাদের কাজ করে দেব ইনশাআল্লাহ। আসুন, সার্বিয়া, বেলারুশ, আলবেনিয়া এই তিন দেশের মধ্যে কোন দেশে গেলে আপনি রিস্ক মুক্ত হয়ে যেতে পারবেন এবং সুন্দরভাবে অথেন্টিকভাবে যেতে পারবেন, আপনাদেরকে তিনটি দেশ সম্পর্কে আমি বলে নেব। তার আগে বলে নিচ্ছি, সর্বপ্রথম আমি এই তিন দেশের মধ্যে যে দেশটাকে অথেন্টিক মনে করি সেটি হচ্ছে বেলারুশ। কারণ হচ্ছে বেলারুশের যে ফ্লাইটগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে ওয়ার্ক ইনভাইটেশন দিয়ে ওয়াকি টু ভোটের মাধ্যমে বেলারুশ ইমিগ্রেশনে যাওয়ার পরে আপনার পাসপোর্টে বেলারুশ ইমিগ্রেশন থেকে স্টিকার লাগবে। আপনি আলবেনিয়াতে ই ভিসা, সার্বিয়াতে স্টিকার ভিসা, বাট সার্বিয়াতে ভিসা লাগানোর জন্য আপনার ইন্ডিয়া পাসপোর্ট পাঠাতে হয়, তারপর ইন্ডিয়ার থেকে স্টিকার লেগে আসে। কিন্তু আপনি যদি বেলারুশে যান সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনার যে সুবিধাটা হবে সেটি হচ্ছে বেলারুশ ইমিগ্রেশন থেকে আপনার সামনে আপনার পাসপোর্টে স্টিকার লাগিয়ে দেবে, যেটা 100% অথেন্টিক এবং লিগেল। এবং আপনি ওয়ার্ক পারমিটে যদি বেলারুশে যান সেই ক্ষেত্রে আপনি যে সুযোগ সুবিধাটা পাবেন সেটি হচ্ছে, আপনি যখন কোম্পানিতে যাবেন বেলারুশ থেকে ইমিগ্রেশন পার হওয়ার পর, অর্থাৎ এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর যখন আপনাকে কোম্পানি রিসিভ করবে, সর্বোচ্চ 2 দিনের মধ্যে কোম্পানি আপনাকে কাজে নিয়ে যাবে এবং আপনি কাজে জয়েন করতে পারবেন। কোম্পানি আপনাকে থাকা দিবে, কোম্পানি খাবার দিবে না। কোম্পানি 450 থেকে $700-800 পর্যন্ত স্যালারি হয়ে থাকে, সর্বনিম্ন $450 স্যালারি হবে। থাকা কোম্পানি, খাবারটা নিজের। বেলারুশের সিস্টেমটা আমার কাছে একটু সুন্দর মনে হয়।
এই জন্য আপনাদেরকে আমি বেলারুশ সম্পর্কে বললাম। যারা নন সেনজেন কান্ট্রিতে যেতে চান তারা একটু বেলারুশটা নিয়ে যদি ভেবে থাকেন, আমার মনে হয় সবথেকে বেশি ভালো হবে। এবং এর পাশাপাশি আরও যে দেশের কাজ ভালোভাবে এবং সুন্দরভাবে হচ্ছে সেটি হচ্ছে রাশিয়া। আপনারা যদি রাশিয়াতে যেতে চান, রাশিয়া দেশ সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন। অনেক বড় দেশ, পৃথিবীর মধ্যে বড় দেশ বললে সবাই চেনে এক নামে রাশিয়া। রাশিয়াতে $700 স্যালারি হবে, থাকা কোম্পানি, খাবার নিজের, সর্বোচ্চ 2.5 থেকে 3 মাসের মধ্যে ফ্লাইট হবে। আপনারা যারা রাশিয়াতে যেতে আগ্রহী রাশিয়াতে যেতে পারবেন। কাজ হবে ফ্যাক্টরি ওয়ার্কার, প্যাকেজিং, মুরগির ফার্ম, এগুলোতে কাজ হবে। বেলারুশে কাজ হবে maximum factory worker, packaging, chocolate factory, machine helper, এই কাজগুলো। এই দুইটা দেশে আপনারা যদি যান, আমার মনে হয় অথেন্টিকভাবে আপনারা যেতে পারবেন। পাশাপাশি সার্বিয়া, অনেকে সার্বিয়া যেতে আগ্রহী বা সার্বিয়া যেতে চাচ্ছেন, সার্বিয়া যাওয়ার জন্য বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন। আপনাদেরকে আমি বলে নিচ্ছি, সার্বিয়াতে কিন্তু বর্তমানে ফেক ভিসা হচ্ছে অনেক। আপনার ভিসা যদি অনলাইন হয়, অনলাইন হওয়ার পর যদি কেউ আপনাকে আইডি পাসওয়ার্ড না দেয়, আপনাকে যদি বলে ভিসা হয়েছে, আপনি মনে করবেন এটা একেবারে ভুয়া। কারণ আপনার ভিসা যদি অনলাইন হয়, অনলাইন হওয়ার পর আপনি যদি চেক করেন, চেক করে যদি দেখেন আপনার ভিসা অনলাইন হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। অনলাইন হওয়ার পরও কিন্তু আপনার অনেক কাজ রয়েছে। অনলাইন হলেই যে আপনি স্টিকার লাগবে পাসপোর্টে, বিষয়টা কিন্তু এমন না। এই জন্য আপনারা সার্বিয়াতেও যদি যেতে চান, অথেন্টিক মাধ্যমে যেতে পারলে আমি মনে করি ভালোভাবে সুন্দরভাবে যেতে পারবেন। আমরা সার্বিয়ার কাজ করছি, আমরা 15 থেকে 20 দিনে ওয়ার্ক পারমিট, 1 থেকে 1.5 মাসের মধ্যে অনলাইন, তারপর হচ্ছে 2 মাসের মধ্যে স্টিকার অ্যাপ্রুভাল সহ স্টিকার আমরা কমপ্লিট করতে পেরেছি, 3 মাসে আমরা ফ্লাইট দিচ্ছি। তবে আমরা সার্বিয়া, আলবেনিয়া, বেলারুশ এই তিনটি দেশ নিয়ে নন সেনজেনের মধ্যে কাজ করে থাকি। এই তিনটি দেশে কাজ করতে গিয়ে যেটা আমার কাছে বেশি অথেন্টিক মনে হয়েছে এবং যেটা আমার কাছে বেশি ভালো মনে হয়েছে সেটি হচ্ছে বেলারুশ। কারণ বেলারুশটা এই জন্য আমার কাছে বেশি অথেন্টিক মনে হয়েছে যে আপনি যখন বেলারুশ ইমিগ্রেশনে যাবেন, যাওয়ার পর কোম্পানি আপনাকে রিসিভ করতে আসবে, বেলারুশ ইমিগ্রেশন থেকে ফোন দিবে, কোম্পানি যদি ওকে বলে আপনাকে বেলারুশ ইমিগ্রেশন থেকে স্টিকার লাগিয়ে দিবে আপনার পাসপোর্টে, যে স্টিকারটা 1 বছরের ওয়ার্ক পারমিট হয়ে থাকে। এবং সবথেকে বড় বিষয়টা হচ্ছে আপনি বেলারুশ থেকে লিগেল ওয়েতে সেনজেনে ঢুকতে পারবেন। সেটি কিভাবে? আপনি যদি ন্যূনতম 6 মাস বেলারুশে কাজ করেন, কোম্পানিতে কাজ করেন, 6 মাস পরে আপনি সেনজেনের জন্য ভিজিট ভিসা নিয়ে আবেদন করে যেতে পারবেন, অথবা ওখান থেকে আপনি কোম্পানিতে কাজ না করে ওখান থেকে আপনি ওয়ার্ক পারমিটে যদি অ্যাপ্লাই করে যেতে চান তাও যেতে পারবেন, সময় সাপেক্ষের ব্যাপার। তবে 100% অথেন্টিকভাবে বেলারুশ থেকে যাওয়ার ওয়ে আছে, আপনি যেতে পারবেন। মূলত সার্বিয়া, আলবেনিয়া, বেলারুশ এই তিনটে দেশে যারা যেতে চায় ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে ওখান থেকে সেনজেনে ঢোকার উদ্দেশ্য করে। আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, সেটি হচ্ছে যারা যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়, লিগেল অথেন্টিকভাবে যারা পাঠাচ্ছে তাদের মাধ্যমে যদি যেয়ে থাকেন ন্যূনতম 6 মাস আপনি কোম্পানিতে কাজ করবেন। যদি আপনি কোম্পানিতে কাজ না করেন, কোম্পানির থেকে অনেক খারাপ রিপোর্ট আসে এবং কোম্পানি দ্বিতীয়বার আর ভিসা দিতে চায় না, বাংলাদেশ থেকে লোক নিতে চায় না। বাঙালিরা তো একটু বেশি চালাক, যেই চালাকের কারণে কোম্পানি এখন বুঝে গেছে যে বাঙালিরা এসে থাকে না, অনেক আছে এয়ারপোর্ট পার হওয়ার পরে ওখান থেকে পালিয়ে যায়। আল্লাহর রাস্তে এই কাজটি কেউ করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আপনারা অথেন্টিক মাধ্যম না পেলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ কাজ করছি, কাজ করব, আপনাদের নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমরা স্টাম্পে ডিট ডকুমেন্টস করে তারপর কাজ করে থাকি, সম্পূর্ণ অথেন্টিক লাইনে এবং 100% লিগেল ওয়েতে। আমাদের কাজগুলো পরিচ্ছন্ন, কারণ হচ্ছে আমরা সরাসরি লয়ারের মাধ্যমে, বিচক্ষণ লয়ার এবং খুবই দক্ষ লয়ার, যাদের মাধ্যমে হাজার হাজার লোক সেনজেনে ঢুকেছে, নন সেনজেনে ঢুকেছে। আমরা এরকমের বিচক্ষণ লয়ার এবং দক্ষ লয়ার দিয়ে কাজ করে থাকি, যেই কারণে আমাদের কাজগুলো সুন্দরভাবে লিগেল ওয়েতে অথেন্টিকভাবে হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আলবেনিয়াও যারা যেতে চান তারাও যেতে পারবেন, তবে আমি আলবেনিয়া থার্ড সাবজেক্ট রাখলাম। এখন আপনাদেরকে বলছি, বর্তমানে বেলারুশ সম্পর্কে আপনি একটু ভালোভাবে যাচাই বাছাই করে বেলারুশে যেতে পারেন, সবথেকে বেশি ভালো হবে ইনশাল্লাহ। সার্বিয়াতেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। তৃতীয় স্থানে আপনি আলবেনিয়াতে যেতে পারেন। আলবেনিয়া একটা মুসলিম কান্ট্রি, অনেক সুন্দর দেশ। আলবেনিয়াতে আপনি 4-5 বছর থাকলে আপনি ওখানকার নাগরিক হয়ে যেতে পারবেন। আলবেনিয়াতে অনেক সুযোগ সুবিধা রয়েছে, যদি আপনি লিগেল ওয়েতে ঢুকতে পারেন অনেক সুযোগ সুবিধা পাবেন আলবেনিয়াতে, যেই সুযোগ সুবিধাটা অন্য নন সেনজেনে খুব কম। এই জন্য আপনাদেরকে আমি বলবো সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আপনারা বেলারুশটাকে বেছে নেন। পাশাপাশি রাশিয়া আছে, রাশিয়াতে অনেক বেতন হয়, আপনি রাশিয়াটাকে বেছে নিতে পারেন। বর্তমানে কাজ হচ্ছে, ম্যাক্সিমাম খুব ভালো কাজ হচ্ছে। পাশাপাশি আপনি বেছে নিতে পারেন সার্বিয়া। এর পাশাপাশি আমাদের যে কাজগুলো হচ্ছে, ক্রোয়েশিয়া হচ্ছে, গ্রিস হচ্ছে, অস্ট্রেলিয়া হচ্ছে, কানাডা ভিজিট ভিসা হচ্ছে, অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা হচ্ছে। আপনি এইসব দেশগুলোতে যেতে চাইলে যেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদেরকে অনেক সময় আপনাদের ফোন ধরতে পারি না, যথাযথ সময় রিপ্লাই দিতে পারি না, উত্তর দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে চান বা যোগাযোগ করছেন, আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমরা ফ্রি টাইমে অবশ্যই আপনাদের রিপ্লাইগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।